রোজা না রাখলেও চলবে, খারাপ কাজ করলেও চলবে। yasin এসছে বর্ধমান থেকে, মুসাফির মানুষ, দোয়া করে দিবে, কবুল হয়ে যাবে। কথাটা ভালো করে শুনবেন। আপনার ছেলে, আমাদের আজকে সমাজে কি হয়েছে জানেন? তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে বলে চিন্তা নাই, yasin হুজুরকে মিলাদে দাওয়াত দিয়ে আমাকে দাওয়াত দিয়েছেন, হুজুর অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আমি জানিও না কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি জলসার পরে তার বাড়িতে মিলাদ হলো, দোয়া করছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দান করো। মজলিস হয়ে গেল, খেতে বসেছি। বাবা কি করে মরল বাপ? বললে হুজুর তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, ছেলে একটু বদমাশ ছিল। আমি বললাম তো বা তো বা কাল লেগে দোয়া করলাম বে আমি, কাকে আমি জান্নাতে দিলাম? ফেরেশতারা আমাকে মারবে না? মারবে না? যদি বলেন আপনারা হুজুর মানুষ, আপনারাই তো জান্নাতে দিবেন। শুনেলেন আর পরে আপনার সঙ্গে আপনার স্ত্রীর সম্পর্ক বেশি না আমার সম্পর্ক বেশি? ইমানদারির সঙ্গে ইয়েস এন্ড নো বলবেন, কথা বলেন। স্বামী আর স্ত্রীর সম্পর্ক বেশি না আপনার স্ত্রীর সঙ্গে হুজুরের ইয়াসিনের সম্পর্ক বেশি হবে? স্বামী আর স্ত্রীর সম্পর্ক বেশি। বাপ আর বেটার সম্পর্ক রক্তের সম্পর্ক। আমার সঙ্গে সম্পর্ক, আমাকে দাওয়াত করে এনেছেন, আমি মৌলভী সাহেব আমাকে বলবেন, আমি বলবো আল্লাহ তোমাকে ভালো করুক, তোমার মঙ্গল করুক, ঠিক কিনা? আমি দোয়া করে দেবো আপনার জন্য, বাস এতটুকু। কিন্তু বাপ আর বেটার সম্পর্ক রক্তের, স্বামী আর স্ত্রীর সম্পর্ক ঘনিষ্ঠ। রাতের অন্ধকারের জননী তোমার বিছানার সাথী, মা আর বিটির সম্পর্ক রক্তের সম্পর্ক। আমার মুসলমান ভাই বন্ধুর সঙ্গে বন্ধু বলে তোর লেগে আমি জান দিতে রাজি, বলে না? বলে না? অনেক বন্ধু, আমার বন্ধুর জন্য আমার জান হাজির। শুনেলেন, সেই বন্ধুরাও শুনবেন আর আপনারাও। আমার সঙ্গে আপনার সম্পর্ক জাস্ট yasin জলসা করতে এসছে, আমাকে ভালোবেসে দাওয়াত দিয়েছেন, কালিমুল্লাহ ভাইকে ভালোবেসে দাওয়াত দিয়েছেন, এতটুকু সম্পর্ক থাকবে। আমাকে দোয়া করতে বলবেন, দোয়া করে দেবো আপনার জন্য, আমি আমার মাদ্রাসায় দোয়া করে দেবো, এতটুকু সম্পর্ক। কিন্তু শুনেলেন, কোরআন খুলেলেন, আমি আপনার কতটা উপকারে আসবো। তো শুনেলেন, বাপের জন্য বেটা বেশি উপকারের হবে না হুজুর বেশি উপকারের হবে? কথা বলেন। বেটা। তাহলে চলুন কোরআনকে জিজ্ঞেস করুন বেটা কতটা উপকার আসবে, বাপ কতটা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার নবী বলো, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, যারা মনে মনে ভাবছে আমি আমার স্ত্রীর জন্যে, আমার স্ত্রী আমার জন্যে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার নবী, কিয়ামতের দিনটা এত ভয়ানক হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না। কেউ কারুর জন্য এক জাররা পরিমাণ বোঝা বহন করবে না। বন্ধু বলবে দুনিয়াতে আমার কোনো বন্ধু ছিল না। ভেবে দেখুন, কেউ কারুর জন্যে জাররা পরিমাণ বোঝা বহন করবে না। আর আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি আমার বউ ছেলেকে না ভেবে আমি আপনার লেগে ভাবতে যাব। কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? বুঝাতে পারলাম? কোরআন খুলে আরো আগে নিয়ে যায়। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেলেন, নবীজির নাম শুনে যারা দরুদ পড়ল না তারা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ছোট লোক আর কৃপণ। সঙ্গে সঙ্গে বলবেন, আর একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আগে, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যুর শয্যায় শুয়ে আছে, তিনি মারা যাবেন। নবীজি ছুটলেন, চাচা জানের পাশে বসে হাতটা ধরে বলছে, চাচা তুমি একবার কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব। নবীজি চাচা উত্তর দিলেন, হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। শুনেলেন, এরপরে অস্বীকার করে দিলেন। নবীজির চোখে পানি। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত পাঠালেন কার কাছে? নবীজির কাছে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, হিদায়াতের মালিক সকলে বলুন কে? হিদায়াতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে। আমার ইচ্ছা নেই তোমার চাচাকে তুমি কলমা পড়াবার ইচ্ছা, তোমার ইচ্ছা থাকলেও আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চাচা যান দুনিয়া ছেড়ে চলে গেলেন। এরপর আল্লাহর নবী আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে লাগলেন। কার জন্যে? নিজের চাচার জন্য কাঁদতে লাগলেন। বিসমিল্লাহ। এরপরে আরো একটু কোরআনে চলুন। আমার নবী বিশ্ব নবীর কাছে আল্লাহ আবার আয়াত পাঠালেন, যখন নবীজি নিজের চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইছেন, আমার আল্লাহ কোরআনে বললেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা আমার আল্লাহ এখানে শুধু নবীকে নসিহত করেননি, নবী এবং মুমিনরা শোনো, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু, নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বাদ্দিন হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করো না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কোরআন এটা, আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। আপনি হাজী সাহেব, আপনার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়েছে, আপনি হাজী সাহেব, আপনার ছেলে গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম নেয়নি। আপনার ছেলে, আপনি নামাজি তাহাজ্জুদ গুজার, আপনার ছেলে নাস্তিকতার উপরে জীবন কাটিয়েছে। শুনেলেন মারা গেলে তার লেগে দোয়া করার রাস্তা নেই। যদি নাস্তিক হয়ে মুশরিক হয়ে মারা যায়, বাদ্দিন হয়ে মারা যায়, তার জানাজার নামাজটা পর্যন্ত পড়া যাবে না। যদি বলেন কি করব, রাস্তায় পুঁতে দাও, কুকুরকে খাইয়ে দাও, নদীর কিনারায় ফেলে এসো। দক্ষিণ চব্বিশ পরগনার ঘটনা, আমাকে এক সপ্তাহ আগে ফোন করেছিল একজন, বলে একটা মুসলিমদের ছেলে, একটা অনেক আগে বিয়ে হয়েছে, তার স্ত্রী মুসলিম ঘরে বিয়ে হয়েছিল ছেলেটা, তো তার স্ত্রীও আছে প্রথমকার, ছেলেও আছে। সে তার প্রথম স্ত্রী ছেলে এদিকে ছেড়ে দিয়ে কোথায় গেছে, একটা অমুসলিম মেয়েকে বিয়ে করে তার পরিবারে থাকতে লাগলো। কোথায়? অমুসলিম পরিবারেই চলে গেল, সেখানেই তাদের রীতি রেওয়াজ মতো থাকতে লাগলো। সেখানে সে মারা যায়, তার লাশ এসে পৌঁছায় বাড়িতে। বললে হুজুর কি করা যাবে? আমি বললাম তাকে কোনো গাবাতে গিয়ে পুঁতে দাও, না হলে কুকুরকে খাইয়ে দাও, জানাজার নামাজ আর দাফন কাফন করা যাবে না। জানাজার নামাজ আর দাফন কাফন একমাত্র মুমিনের জন্য, বেঈমান কাফের মুশরিকের জন্য নয়। এটা কাগজ থাকে তা নোট করে নেন। মুসলমান ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না, মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় না। আল্লাহ কোরআনে সূরায়ে আল ইমরানের শর্ত রেখেছেন, হে আমার নবী বলে দাও, সূরা বাকারায় আল্লাহ শর্ত রেখেছেন যে যারা মাথা ঠুকে, শুনেলেন, যারা নাস্তিক, নাস্তিক ছাড়া পৃথিবীর সবাই মাথা ঠুকে, কেউ পূব দিকে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ আবার মাথা ঠুকে কোথায়? গাছের কাছে, পাথরের কাছে, আগুনের কাছে, সূর্যের কাছে, জলের কাছে, যে যেখানে পারে মাথা ঠুকে। ওই জন্য আল্লাহ কোরআনে শর্ত রাখলেন, লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। হে নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান হচ্ছে এক নম্বর মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই এরপরে যখন আপনি মাথা ঠুকতে যাবেন তখন আল্লাহর কাছে মাথা ঠুকবেন। আমাদের এলাকায়, আমাদের পশ্চিমবাংলায় দেখবেন এই শীতকালে হোক একটু আগে হোক, এই ফুটবল খেলা হয়, টুর্নামেন্ট হয় না? আমার এলাকাতেও হয়। তো এক জায়গায় আমাদের মুসলিম বেল, তো একটা গ্রামে ফুটবল খেলা হচ্ছে। কি খেলা বললাম? ফুটবল খেলা। তো সেখানে গেইছে মানে আর কি সব খেলা দেখতে, আমি যাই না। তো আমি ঘটনাটা শুনলাম, এটা সত্য ঘটনা, বানানো নয়, মিথ্যা নয়। তো কিছু ছেলে নামাজ পড়বে, মানে আসরের টাইম হয়েছে, খেলা হচ্ছে, নামাজ পড়বে। তো একজনকে ইমাম করেছে, তো সে উজু করে, সবাই উজু করে দাঁড়িয়েছে, সে দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। তো সবাই বলছে, চাচা এটা দক্ষিণ দিক গো। বলছে ভাই আল্লাহ সব দিকেই আছে। কথাটা বুঝতে পেরেছেন কত বড় মুফতি সে? বলছে আল্লাহ সব দিকেই আছে। তো এ হচ্ছে নেমো খারাম, কি বুঝলেন? আল্লাহ সব দিকেই আছে, কিন্তু আল্লাহ হুকুম দিয়েছেন কাবার দিকে মুখ করে নামাজ পড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছিলেন আল আকসার দিকে মুখ করে। কোন দিকে বললাম? আল আকসার দিকে। নবীজি সিজদায় আছেন, কোথায় আছেন? সিজদায়। আল্লাহ সঙ্গে সঙ্গে অর্ডার করলেন ওই সিজদা অবস্থায়, সাতরাল মসজিদিল হারাম, তুমি তোমার মাথাটা মসজিদে হারামের দিকে ঘুরিয়ে নাও, কাবার দিকে ঘুরিয়ে নাও। নবীজির মাথাটা আল্লাহর হুকুমে ঘুরে গেল, সারে জাহানের নবীর উম্মতের জন্য হুকুম হয়ে গেল কাবা ঘরের দিকে মুখ করে নামাজ পড়বে। আমরা কিন্তু কাবার পশ্চিমে আছি বলে পশ্চিম দিকে, কাবার যারা দক্ষিণে আছে তারা উত্তর দিকে মুখ করে নামাজ পড়বে। বুঝতে পেরেছেন না পারেননি? আচ্ছা, কাবা ঘরের চারিদিকে লোক দাঁড়ায় না দাঁড়ায় না? নামাজের সময় চারিদিকে লোক দাঁড়ায়। শর্ত হচ্ছে কাবার দিকে চেহারা, পূব আর পশ্চিম দিকে নয়, কাবার দিকে চেহারাটা শর্ত। আপনি যখন কাবা ঘরে যাবেন, আপনি যদি কাতারে দাঁড়ান, আপনার মুখ যদি দক্ষিণ দিকে হয়ে যায় তো আপনি দক্ষিণ দিকেই দাঁড়াবেন, নামাজ হবে। কেন? শর্ত তো কাবা ঘরটা। শর্ত কি বললাম? কাবা ঘর, আল্লাহর ঘরের দিকে মুখ করে নামাজ, যেহেতু এটা আল্লাহর হুকুম। আমার মুসলমান ভাই, নামাজ সবাই পাঁচ ওয়াক্তের পড়বো, জোরে বলুন ইনশাল্লাহ, হাত তুলে বলুন, জোরে বলুন ইনশাল্লাহ। আমার যুবক দিকে বলি, এবং যারা আছেন বয়স্ক বাবাজি, আমার মায়েরা, যাদের মনে হচ্ছে পাপ মুক্ত জীবন গড়তে পারছি না, আমি yasin বলে গেলাম, চল্লিশ দিন টানা তাহাজ্জুদের নামাজ পড়ুন, পাপ মুক্ত জীবন গড়ে যাবে। আল্লাহ সূরায়ে ফুরকানে বলেছে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া ওয়া কিয়ামা। আমার যারা প্রিয় বান্দা হবে তারা রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি রাত্রের অন্ধকারে কাঁদুন, আল্লাহ আমার জীবনে বড় পাপ হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ আমি বড় পাপিষ্ঠ, আমাকে ক্ষমা করে দাও। যারা মনে করছেন আমি এত পাপ করেছি, হুজুর আমার মনে হয়, মনে মনে ভাবছেন আমার ক্ষমা হবে না। যারা মনে করছেন আমি জিনা করে ফেলেছি, মদ খেয়েছি, গাঁজা খেয়েছি, আরো পাপ করেছি, আল্লাহ কি ক্ষমা করবেন? আমি শিরিক করেছি, অনেক খারাপ কাজ করেছি, আল্লাহ ক্ষমা করবেন? তারা কোরআনটা শুনে যান, সূরা ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ শুনে নাও, তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি সমুদ্রের ফেনার মতো পাপ করেন, পাহাড়ের সমান পাপ করেন, আর যদি ঈমান আনার মতো ঈমান আনেন, ইস্তেগফারের মতো ইস্তেগফার করেন, আল্লাহ তাআলা তোমার অতটাই নেকি দিবেন। এইখান থেকে একটা মাসলা শুনে যান, খুব ভালো উপদেশ। কোন অমুসলিম ভাইকে আপনি জাহান্নামী বলতে পাবেন না। কথাটা বুঝে এলো না আসে না? কোন অমুসলিম ব্যক্তিকে জাহান্নামী বলার রাস্তা নেই। কেন? ইসলাম বলছে, শরীয়ত বলছে, কোরআন হাদিস বলছে, মরার পূর্বে সে যদি কালমা পড়ে মুসলমান হয়ে আসে, মুমিন হয়ে যায়, কিয়ামতের দিনে তোমাকে লাঞ্ছিত করা হবে। আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা কোন আমলটা জানেন? জীবনের শেষ আমলটা। কোন আমলটা বললাম? শেষ আমল। একটা মানুষ সারা জীবন পাপ করেছে, কিন্তু তার আজকে মনে হলো, কালকে মারা যাবে, আজকে মনে মনে হচ্ছে আমি বড় জীবনে পাপ করে ফেলেছি, কাঁদা, আল্লাহর কাছে ইস্তেগফার করা, সঙ্গে সঙ্গে আল্লাহ শুনেলেন, তার সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। আমার যেখানে ফুপুর বাড়ি, শ্বশুর গ্রাম, একজন মাস্টার মশাই ছিল, এটা সত্য ঘটনা শুনেলেন। আল্লাহ কেমন ভাবে হিদায়েত দেয়। একজন মাস্টার ছিলেন, কি মাস্টার বললাম? হাই স্কুলের টিচার। তিনি খুব ভদ্রলোক ছিলেন, কিন্তু নাস্তিক ছিলেন। কি ছিলেন? নাস্তিক। মসজিদে রমজান মাসে এলান করে না করে না আমাদের দেশে, আপনারা উঠে পড়ুন সাহরি খান, আজান ফজরের হয় না হয় না প্রত্যেকটা মসজিদে? আমাদের মসজিদে ফজরের আজান হয়। সে মুয়াজ্জিনকে ডেকে বলল, শোন, মাইকটা আমার ঘর থেকে অন্যদিকে ঘুরিয়ে দিবি, আমার কানে লাগছে, আজান দিবি না।
আজান আসতে দিবি। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় কথা বলেছে এই লোক। হঠাৎ করে কি বুঝলেন, আল্লাহ এমন ভাবে হিদায়েত দিলে যে সে হজের নিয়ত করলো। পাঁচ থেকে ছ বৎসর সারা রাত জেগে উমর কাজার নামাজ পড়েছে আর কেঁদেছে আল্লাহর কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং মরার পূর্বে সে জায়গা দিয়ে সেই গ্রামে একটা মাদ্রাসা করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সে যে বাড়িটায় ছেলে পিলে হয়নি, মাস্টার মশাই, কোনো বাচ্চা ছিল না, তার যে বিল্ডিংটা দুতলা বিল্ডিং, কল, পায়খানা, বাথরুম, সমস্ত কিছু মাদ্রাসার নামে লিখে দিয়ে গেলেন মৃত্যুর আগে তিনার স্ত্রী। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনাদিকে আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। মাস্টার মশাইয়ের নাম ছিল ইউনুস মাস্টার সাহেব। তিনাকে আল্লাহ হিদায়াত দিলেন, তিনি জান্নাতি। আমার ভাই, আল্লাহ তিনাকে জান্নাতি করুক, আল্লাহ তিনাকে ক্ষমা করুক। তিনি বড় নেক কাজ করে গেছেন, সব থেকে বড় সাদকায়ে জারিয়া তিনি মাদ্রাসা করে দিয়ে গেছেন, যেখানে কোরআনের তেলাওয়াত হবে, যেটার বিরোধিতা করেছি তিনাকে আল্লাহ সঙ্গে সঙ্গে উমর কাজার নামাজ পড়ার তৌফিক দান করেছেন, হজের নিয়ত করেছেন, মারা গেছেন। আমি বলবো হজের নেকি পাবেন। সেই টাকায় একজন আলেমকে তিনার স্ত্রী হজ করিয়ে দিলেন। জোরে বলুন সুবহান।